হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে হচ্ছে দিদিভাই তোমরা হচ্ছে ষষ্ঠীতে যাওনি, তো আমরা ষষ্ঠীতে গিয়েছিলাম। তো তোমরা অনেকেই জানো, যারা মানে প্রতিদিন আমার ভিডিও দেখো আর কি, তো তোমরা অনেকেই জানো যে হচ্ছে আমার পাড়াতেই হচ্ছে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি, মানে একই জায়গাতে। তো এরকম ইন্টারেস্টিং কোনো ব্যাপার না, তো মানে মানে দিনে তো দু তিনবার যাই আসি, এরকম একটা ব্যাপার। তো আমাদের বাড়িতে হচ্ছে আমার ননদ এসেছিলো, মানে ছোটো ননদ এসেছে, তো এই জন্য তোমাদের সেভাবে আর শেয়ার করা হয়নি, মানে আমাদের ওই বাড়ির ব্লগ ভিডিও আর কি। তো তোমাদেরকে দু একটা শাড়ি দেখাবো, ঠিক আছে, যেগুলো ওই বাড়ি থেকে দিয়েছে। আর ইভেন আমার জন্য আমার জামাই নিয়ে এসেছে। জামাই বলতে হচ্ছে মেজদির জামাই, মানে আমার ননদের। তো হচ্ছে এনেছিল শাড়ি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো আজকে। তো আমি গিয়েছিলাম ষষ্ঠীর মধ্যে। তো ফার্স্ট এই শাড়িটা তোমাদেরকে দেখাই। তো এই শাড়িগুলো এখন খুব উঠেছে, তো বেশ ভালো লাগে দেখতে। দেখো শাড়িগুলো এত সুন্দর নরম আর সফট, কি বলবো। তো এগুলো মানে ব্লাউজ পিসও রয়েছে, ঠিক আছে, একদম ব্লু কালারের, ব্লু কালার না, মানে হালকা বেগুন টাইপের কালারটা, ব্লু কালার। তো বেশ ভালো লাগবে, মানে এক ঝালা অন্য কোনো কালার কিন্তু নেই, মানে জাস্ট এই কালার রঙই হচ্ছে মানে ব্লাউজ পিস আর কি। তো এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমাদের ওই বাড়ি থেকে আমাকে ষষ্ঠীতে, মানে আমার ঠাম্মা পছন্দ করে কিনে দিয়েছে। তো এটা, আর এটা হচ্ছে আমার ছোটো ননদ দিয়েছে, মানে ষষ্ঠীতে, যেহেতু এখানে এসেছিলো, তো হচ্ছে মাকে আর আমাকে দিয়েছে। মা শাড়িটা অন্যরকম, তোমাদের একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো শাড়িটাও আমি নিজে পছন্দ করে নিয়েছি, কারণ আমাদের এখান থেকেই নেওয়া শাড়িটা। ও যেহেতু ছোটো বেবি, ও বাজারঘাট সেরকম যেতে পারে না, তো এই জন্য হচ্ছে আমাদের এখান থেকেই নেওয়া হয়েছে। তো রঙটা হেভি সুন্দর, খুব সুন্দর কালারটা, একদম মানে কুচি কলা পাতা যে কালারটা হয় সেটা। তো এগুলো জামদানি টাইপের, ঠিক আছে, কিন্তু এটা একটু অন্যরকম, বাট আমারটা খুব পছন্দ। আর এই রঙের শাড়ি খুব কমই পরা হয়, একটা প্রবলেম, ঠিকমতো ভাঁজ করতে পারি না। তো এটা হচ্ছে আমার ননদ দিয়েছে, ছোটো ননদ, তো এই শাড়িটা। আর এই একটা লাল জামদানি, এটা দিয়েছে হচ্ছে পূজা, মানে আমার মেজো ননদের মেয়ে। তো জামাই দিয়েছে, ফার্স্ট টাইম জামাই দেওয়া শাড়ি পরবো। তো দেখা দেখো আমার জামাইও হয়ে গেছে। তো এই দেখো লাল, হালকা সবুজ রঙের মানে প্রিন্টটা রয়েছে, হলুদ কালার রয়েছে। তো বেশ ভালো লাগছে আমাকে, এটা ভালো লাগবে, বউ বউ লাগবে। তো এখন হচ্ছে জামদানি শাড়ি অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমার লাল রঙের একটা জামদানি অলরেডি ছিল, তো সেটা হচ্ছে এক ঢালা, মানে কোনো কোনো কালার ছিল না। তো এটা দু তিন রকম কালার আছে, সেটা পরবো এটা। তো এই শাড়ি তিনটে তোমাদেরকে দেখালাম, তিনটে শাড়ি। আর তোমার দাদা ভাইয়ের দিয়েছে, দেখাচ্ছি।
তো এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের, এটা আমাদের ওর বাড়িতেই দিয়েছে। আর এটা খুলে দেখানোর কোনো কিছু না, মানে যেহেতু শার্ট, তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দিয়েছে। আর একটা দেখাই, তো আমি নিজেই পছন্দ করেছিলাম দোকানে গিয়ে, তো দুটো পছন্দ হয়েছিল, একটা পিঙ্ক কালারের আর এই যে এই হালকা এই রেড কালারটা। তো এই শার্টটা পরলে খুব ভালো লাগে তপনকে, কারণ এর আগেও একটা এরকম প্রিন্টের মানে পরেছিল আর কি, তো আমার বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে আমি নিজে কিনে দিয়েছি, মানে আমি কিনেছি এটা। তো তোমার দুটো দাদা ভাইয়ের। তো মামামের একটা ড্রেস তোমাদেরকে শেয়ার করবো এখন। তো চলো হচ্ছে মামামের দুটো ড্রেস তোমাদেরকে দেখাবো। তো মামামকে আমি এখনো পর্যন্ত দেখাইনি, কারণ ও লং ড্রেস দেখলে পুরো পাগল হয়ে যাবে। তো এই যে এটা মামামের, এই যে দেখো পিঙ্ক কালারের, খুব সুন্দর লাগছে দেখতে, পুরো লংটা খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। তো এটা হচ্ছে আমার ননদ দিয়েছে আমার মামামকে, মানে ষষ্ঠীতে এসে, তো আমি এটাই নিলাম মামামের জন্য। তো এটা হচ্ছে মামামের। আর একটা আছে এই যে একটা ছোট্ট টপ গেঞ্জি আর হট প্যান্ট, এই প্যান্ট আর এই গেঞ্জি, এটা হচ্ছে আমাদের মানে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে মামামকে এই দুটো। আর তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো আমি, তো এর আগে কোনোদিনও তো শেয়ার করা হয় না আর দেখানো হয়নি তোমাদেরকে। তো তোমাদের একটা শাড়ি দেখাচ্ছি আমি। তো গাইস দেখো এই শাড়িটা কেমন লাগছে বলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? শাড়িটা কেমন লাগছে। তো এবার বলি শাড়িটা কে দিয়েছে। তো শাড়িটা অনেক কয়দিন আগেই আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, মা দিয়েছে আমাকে। তো মা হচ্ছে বৃন্দাবন গিয়েছিল, মা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি দুজনে গেছিলো। তো ওখান থেকে হচ্ছে শাড়িটা আমার শাশুড়ি মামার জন্য নিয়ে এসেছে, মানে বৃন্দাবনের শাড়ি পরবো দেখো। তো আমার তো খুব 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 পছন্দ শাড়িটা, তোমাদেরকে কি বলবো। তো খুব সুন্দর করে একটা ব্লাউজ পিস আছে, বানাবো খুব সুন্দর করে, তোমাদেরকে দেখাবো, মানে শেয়ার করবো এরকম বানিয়েছি না বানিয়েছি, ঠিক আছে? তো পুরো শাড়িটা একই রকম ডিজাইনের, আর এই রঙটা আমার ভীষণ প্রিয় একটা রঙ, আমার খুব ভালো লাগে কালারটা। এটা হচ্ছে আঁচল, আঁচলটা খুব সুন্দর, তো আমাকে পরে খুব ভালো লাগবে মনে হচ্ছে দেখো। তো এটা হচ্ছে আমার জন্য আমার শাশুড়ি মা নিয়ে এসেছে। তো সব থেকে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই সব শাড়ি আমি পরবো, কবে পরবো জানি না, তো যেদিন পরবো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে ব্লগ ভিডিওতে হচ্ছে শর্টস বানাবো। তো যাই হোক আজকে এইগুলো তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তো তোমরা এরকম ভুলভাল কমেন্ট করো না যে আমি ষষ্ঠীতে যাইনি বা কোনো কিছু, গিয়েছিলাম বাট কোনো ব্লগ মানে বানানো হয়নি আর কি। তো ষষ্ঠীর মধ্যে মানে বাড়িতে লোকজন থাকে তো, আর আমার অনেকদিন কিন্তু অনেকদিন মানে ব্লগ ভিডিও বানানো হয় না। তো তো যারা আমার চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।